প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব রাজনৈতিক এজেন্ডা আছে, নিজস্ব রাজনৈতিক বক্তব্য আছে, নিজস্ব রাজনৈতিক পলিসি আছে এবং সংবিধানের ব্যাপারে তার নিজস্ব মতামত আছে। আপনি যখন পাঁচটা, সাতটা, দশটা রাজনৈতিক দলের সঙ্গে বসবেন, তখন আপনাকে এটাই মাথায় রেখে বসতে হবে যে পাঁচটা, দশটা, সাতটা মত ভিন্ন ভিন্ন আসবে। সো এই ভিন্ন মতগুলোর মধ্যে কতটুকু অ্যাকোমোডেট করা যায়, কতটুকু একমতে আসা যায়, সেটাই হচ্ছে প্রধান চ্যালেঞ্জ। দলগুলো যে একেবারে একমতে আসে নাই কোনো ব্যাপারে তা কিন্তু না। আমরা দেখেছি বিএনপি অনেকখানি ছাড় দিয়ে মেনে নিয়েছে যে এক ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। আমরা দেখেছি সংসদে উচ্চকক্ষের ব্যাপারে দলগুলো একমত হয়েছে। আমরা দেখেছি সংসদে ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে হবে, সেখানেও মোটামুটি এক ধরনের ঐক্যমত প্রতিষ্ঠা হয়েছে। সংসদে যে স্থায়ী কমিটিগুলো আছে, ইম্পর্টেন্ট পাঁচটা ছয়টা কমিটির প্রধান বিরোধী দল থেকে হবে, সেখানেও দলগুলো একমত হয়েছে। আমরা দেখেছি আপার হাউসে পিআর পদ্ধতি হয়তোবা দলগুলো একমত হতেও পারে, যদি অন্য ব্যাপারে নোট অফ ডিসেন্ট আছে, বাট অন্যগুলোতে যদি অন্য দল ছাড় দেয়, হয়তোবা বিএনপি ব্যাপারে ছাড় দিলেও দিতে পারে।
নোট অফ ডিসেন্ট আছে বিএনপির এখানে।